আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে একটি গল্প শুনব। এই গল্পটি হচ্ছে কচ্ছপ ও বিচ্ছুর গল্প, মানে কচ্ছপ ও বিচ্ছুর বন্ধুত্ব। আমরা অবশ্যই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনব এবং এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম সেটা অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ রইল, ঠিক আছে? তাহলে আমরা কথা না বাড়িয়ে গল্পতে চলে যাই। একটা কচ্ছপ ও এক বিচ্ছু পাশাপাশি বাস করত, একে অপরের প্রতিবেশী। দীর্ঘদিন ধরে একত্রে বসবাস করতে করতে তাদের পরস্পরের মাঝে খুব ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। একজনের অন্যজনকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেল। কিন্তু পরিচিতি আর বন্ধুত্ব কি এক কথা? গ্রামে কিংবা শহরে কোনো এলাকায় দীর্ঘদিন বসবাস করলে মুখগুলো তো প্রায় চেনা হয়ে যায়। চেনা মুখ দেখতে দেখতে আপনও মনে হয়, কিন্তু তাই বলে কি সবাই বন্ধু হয়? হয় না। যাই হোক, কচ্ছপ আর বিচ্ছু যে এলাকাতে থাকে, একদিন সে এলাকায় ঘটে যায় বিশাল এক ঘটনা। এমন ঘটনা যে তাদের জীবনটাই ঝুঁকির মধ্যে পড়ে গেল। জীবনের ঝুঁকি যেখানে, সেখানে তো আর যাই হোক অন্তত বসবাস করাটা ঠিক নয়। তাই তারা ওই এলাকা ছেড়ে যাবে বলে ঠিক করলো। এ যাওয়া তো বেড়াতে যাওয়া নয়, বাধ্য হয়ে যাওয়া। তাই তারা আকপাস না ভেবেই রওনা দিল একসাথে, কিন্তু কোথায় যাবে কিছুই জানে না। কচ্ছপ আর বিচ্ছু আপন ভিটে ছেড়ে নিরুদ্দেশে পাড়ি জমায়। যেতে যেতে তাদের সামনে পড়ে একটা নদী। বিচ্ছু তো নদীর দিকে তাকিয়ে হতাশায় স্তব্ধ হয়ে গেল। সে কচ্ছপকে বলল, দেখেছ কি দুর্ভাগ্য আমার? কচ্ছপ বলল, কেন, কি হয়েছে? দুর্ভাগ্য বলছো কেন? বিচ্ছু বলল, সামনে নদী, অথই পানি, আমি এখন না সামনে যেতে পারবো না পেছনে। যদি সামনে যাই নদীর পানিতে ডুবে মরব, আর যদি পেছনে ফিরে যাই তাহলে তোমার কাছ থেকে আলাদা হয়ে যাব। কচ্ছপ বলল, চিন্তা করো না বন্ধু, আমাদের বন্ধুত্ব তো একদিনের নয়। সামনে যত বিপদ কিংবা যত সুযোগে আসুক সবকিছুই সমানভাবে ভাগ করে নেব। সুখ দুঃখ সবাই তোমার সাথে শেয়ার করব, আর তুমিও তাই করবে। আমি তোমাকে নিরাপদে নদী পার করিয়ে দেব, চিন্তা করো না। তুমি আমার পিঠে চড়ে বসো, আমি পানিতে ভেসে ভেসে নদী পাড়ি দেব, আর তুমি আমার পিঠে বসেই চলে যাবে। বন্ধু তো সেই যে বিপদে বন্ধুর হাত ধরে, তাই না? বিচ্ছু বলল, আল্লাহ তোমার মঙ্গল করুন হে বিশ্বস্ত বন্ধু আমার। আমি কোনোদিন সুযোগ পেলে তোমার এই বন্ধুত্বের ঋণ শোধ করার চেষ্টা করব। এই বলে বিচ্ছু কচ্ছপের পিঠে চড়ে বসলো। কচ্ছপও সাঁতারাতে সাঁতারাতে পাড়ি জমালো। নদীর পানির উপর দিয়ে কি আরামে যাচ্ছে বিচ্ছু।
কোনোদিন কল্পনাই করতে পারেনি সে এভাবে নদী পার হবে। আহা, কি যে আনন্দ লাগছে তার। কচ্ছপ বন্ধুকে পিঠে নিয়ে আনন্দে ভাসতে লাগলো নদীর পানিতে। ভাসতে ভাসতে হঠাৎ কচ্ছপের মনে হলো পিঠে কেমন যেন আঁচড়ের মতো লাগছে। তখন সে বিচ্ছুকে জিজ্ঞেস করলো, পিঠে বসে কি করছো? কেমন যেন আঁচড় টানার শব্দ পাচ্ছি, আসলে কিসের শব্দ ওটা? বিচ্ছু জবাব দিল, না তেমন কিছু না, চেষ্টা করছি একটা উপযুক্ত জায়গা খুঁজে বের করতে। কচ্ছপ আশ্চর্য হয়ে জানতে চাইল, কেন, কি করবে? বিচ্ছু বলল, কেন বুঝতে পারছো না? তোমার গায়ে হুল ফুটানোর চেষ্টা করছি। কচ্ছপ বিস্মিত হয়ে বলল, এই নিমক হারাম, নির্দয় বেইনসাফ, আমি আমার জীবনের মায়া ত্যাগ করে তোকে মহাবিপদ থেকে বাঁচাতে নদী পাড়ি দিলাম, তোকে সম্মানের সাথে আমার পিঠে বসালাম, আর তুই এই তার প্রতিদান দিলি? আমাকে হুল ফোটাতে চাচ্ছিস? C C C. শোন, তুই যত চেষ্টাই করিস না কেন আমার গায়ে হুল ফোটাতে কোনো লাভ হবে না, আমাকে কামড় দিয়েও কোনো কাজ হবে না, তোর কামড়ের কোনো প্রভাব আমার উপর পড়বে না। কিন্তু আমি ভীষণ আশ্চর্য হচ্ছি, তুই এরকম অকৃতজ্ঞতা কেন দেখাচ্ছিস? কেন তুই খেয়ানত করছিস? আমাকে মারতে চাইছিস কি কারণে? দেখো বন্ধু, সবারই একটা প্রাকৃতিক স্বভাব আছে। আগুনের বৈশিষ্ট্য হলো পোড়ানো, শুধু পোড়ানো। আত্মীয়তা, বন্ধুত্ব, স্বজন পরিজনের গুরুত্ব তার কাছে কিছুই নেই। তার কাজই হলো পোড়ানো, তাই সে সবারটাই পোড়ায়। আমারও নিজস্ব একটা বৈশিষ্ট্য, একটা স্বভাব হলো হুল ফুটানো বা কামড়ানো। এমনিতে তোমার সাথে তো আর আমার কোনো শত্রুতা নেই, না তুমি আমার কোনো ক্ষতি করনি, বরং নিজের জীবন বাজি রেখে আমাকে নদী পার করাচ্ছ। আমরা বন্ধু ছিলাম, আছি এবং থাকবো। আমার কামড় প্রতিহিংসার জন্য নয়, এটা প্রাকৃতিরই অনিবার্য দাবি। কচ্ছপ বিচ্ছুর কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ, তোমার তো কোনো দোষ নেই, দোষটা আসলে আমারই। বিচ্ছু আশ্চর্য হয়ে জানতে চাইল, তোমার আবার কি দোষ? আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলবে? কচ্ছপ বলল, হ্যাঁ বলছি। আমার দোষটা হলো এত এত প্রাণী থাকতে আমি কেন তোমার মতো একটা অকৃতজ্ঞকে বন্ধু হিসেবে বেছে নিলাম, সেটাই আমার দোষ। আমি যতই তোমার উপকার করব, তোমার ভালো চাইবো, তোমাকে বিপদ থেকে উদ্ধার করব, তুমি ততই তুমি তোমার প্রাকৃতিক স্বভাব অনুযায়ী হিংস্র আচরণই করবে আমার সাথে। তাই বন্ধু, তোমার সাথে আর দোস্তি করে কাজ নেই। তোমার মতো বন্ধু থাকা চেয়ে বন্ধুহীন নিঃসর্গ থাকাটা অনেক অনেক গুণ ভালো। বুঝতে পেরেছ দোস্ত? বিচ্ছু এবার আমতা আমতা করে বলার চেষ্টা করলো, না মানে ইয়া, তুমি ঠিক কি বলতে চাইছো? এ মাছ নদীতে বিচ্ছুর কথা শেষ না হতেই কচ্ছপ বলল, জীবনে তো অনেক বুঝেছ, আর বুঝে কাজ নেই। এই বলেই কচ্ছপ একটা দিল দোল, বিচ্ছুটাকে তার পিঠ থেকে নদীর পানিতে ফেলে দিল। কচ্ছপ আপন মনে নদী পাড়ি দিয়ে চলে গেল ওপারে। কে জানে বিচ্ছুটাও হয়তো ততক্ষণে চলে গেছে কোনো মাছের পেটে কিংবা অন্য কোনো প্রাণীর পেটে, নদীর গহীনে, জীবনের ওপারে। এজন্যই কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন বন্ধুর কারণে দুনিয়া আখিরাতের ক্ষতি সাধিত না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।